হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো গাইস, গতকাল রাতে আমি আসছিলাম আমার বন্ধুর বাসায় একসাথে পড়তে। আর গত এইচএসসি পরীক্ষা তো আমরা দুজনে একসাথে পড়তাম রাতে, তো এই জন্য আর কি গাইস রেজাল্টটা ভালো করতে পারিনি, বুঝছেন? কথায় আছে বন্ধু বান্ধব একসাথে হলে নাকি অনেক ভালো পড়াশোনা হয়, কিন্তু পড়াশোনা তো দূরের কথা গাইস, দেখেন এই যে কি হইতাছে। আর কালকে হলো ভূগোল পরীক্ষা, অপশনাল সাবজেক্ট, এই জন্য আর কি বেশি একটা প্যারা নাই, চিল। এই আয়রনটা গরম করতে দিছে, কারণ শার্টটা আয়রন করবো। আর শার্টটা কিন্তু পরে আছে, এখন দেখতেছে যে ভালো লাগতেছে না, ভিডিওতে আমার মানাইবো না, এই জন্য আর কি গাইস আয়রনটা গরম করতেছে। তো এই জন্য আমি কইলাম যে শার্টটা খোলা লাগবো না, দে আমি তো শার্টের উপর দিয়ে আয়রন করে দিই। তো গাইস আজকে বিশ্বাস করেন 30টা মিনিটও মনে হয় না পড়া হয়েছে। আর গত 2 বছর আগে এসএসসি পরীক্ষার মধ্যে আমরা কম দুষ্টামি করিনি, ওগুলো স্মৃতিগুলো একটু আপনাদেরকে দেখাইলাম। তো অনেক দুষ্টামি ফাইজলামি করার পর যখন দেখলাম যে রাত 1:30টার উপরে বেজে গেছে, তখন আমরা দুই বন্ধু চিন্তা করলাম যে একটা কিছু বানায় খাই। আর অনেকদিন ধরে লাইফে কোনো ডিপ্রেশন নেই, হতাশা নেই, এই জন্য আজকে চিন্তা করলাম যে একটা দুঃখের মুভি। তো ফার্স্ট টাইমই করলাম কি, দাঁত দিয়ে নুডলসের প্যাকেটটা কামড় দিয়া সুন্দর করে ছিঁড়ে এখান থেকে দুইটা প্যাকেট বাইর করলাম। রান্নায় আমার থেকে অয় বেশি এক্সপার্ট, তো আর আমি বললাম যে বন্ধু তুই গরম পানি কর, আমি নুডলসের প্যাকেট দুইটা ছিঁড়া নুডলসটি দিয়ে দিতেছি আর কি গরম পানির মধ্যে। রান্না করে আসলাম 10টা মিনিট হয় নাই, দেখেন গ্যাসটা চালু করছে মাত্র একটু আগে, তাও মানে এত পরিমাণে গরম লাগতেছে, গরমে পুরো ঘামায় ঠামায় যেতেছে। তো প্রথম প্যাকেটটা আমি আর কি দুইটা ভাঙা দিয়ে দিয়ে দিচ্ছি, এখন দ্বিতীয় প্যাকেটটা আমি 4টা ভাঙা দিয়ে দিতেছি। তো গাইস এখন দেখলাম পানি কম হয়ে গেছে, তো বন্ধুরা আমি বললাম যে এখানে একটু পানি দে, পানি এত কম দিছিস কেন, এতটুকু পানি তো হবে না। তো বন্ধু এখন বলতেছে তাহলে আমি একটু পানি দিলাম, তুই আর দুইটা নুডলস দে। তো বন্ধুরা আমি বলতেছি বন্ধু দেখ নুডলস পাস্তা এগুলো গামলা বুড়ে খাওয়ার জিনিস না, এগুলো অল্পতে সুন্দর। তো দুই প্যাকেটই তরার আমার জন্য যথেষ্ট। তো গাইস এখানে নুডলস সিদ্ধ হোক, আর বন্ধু এখন ভেজিটেবল কাটতেছে। তো ভেজিটেবল ডিম সব একসাথে মিক্স করলে নুডলসের মধ্যে নুডলসের কোয়ান্টিটিটা অনেক হয়ে যাবে। আর এদিকে গাইস দেখেন পেঁয়াজ কাটতে কাটতে ওর অবস্থা কি হইতাছে, দেখেন পুরো কাইন্দা ঠাইন্দা অবস্থা খারাপ। তা আমি ওরে বলতাছি তোর গার্লফ্রেন্ডের জীবনে তোর এত কান্দা ছিল? কয় না বন্ধু এত কান্দা নেই, আজকে পেঁয়াজ কেটে আমি যে পরিমাণে কান্দাছি। তো গাইস এখন আমার এত পরিমাণে গরম লাগতাছে, দেখেন আমার অবস্থা হয়েছে কি। আর গাইস ভিডিওর পারপাসে 10 মিনিটের কাজ করতে লাগে 20 মিনিট, মানে একটা জিনিস হয় না এটা আরেকবার করা লাগে। তো এই জন্য এত পরিমাণে গরম লাগতাছে এই জায়গায় আমি আর টিকতে পারতাছি না। তো বন্ধুরা আমি বলতাছি তুই পেঁয়াজ কাট আর কান, আমি একটু গিয়া বাতাস খাই ফ্যানের। উফ এত পরিমাণে গরম লাগতাছে, বিশ্বাস করেন আমাদের টিনের ঘরে মনে এত পরিমাণে গরম লাগে না। তো এখন রুমে এসে আমি লাইটটা জ্বালাইলাম, আর লাইটটা জ্বালানোর পর দেখতাছি ফ্যানটা অটোমেটিক চলতেছে। এখন দেখলাম যে না রেগুলেটর কমাই না ছিল। এখন 2 মিনিট বসে ফ্যানের বাতাস না খাইতে না খাইতে বন্ধু ডাকতেছে তাড়াতাড়ি আয় নুডলস যাও হয়ে যেতেছে। তাই দেখলাম আসলে আমার যাওয়াটা ঠিক হয় না, দেখছেন কি অবস্থা হয়েছে, একবারে গইলা গেছে গা। আরে কি লেগে যে গেছিলাম আমি ফ্যানের বাতাস খাইতে নুডলসটি রাইখা, তো এখন দেখি নুডলস একবারে গইলে গেছে। তো এই জন্য আমি করলাম কি একবারে গরম কড়াইটা ধইরা, তো আমি বন্ধুরে বলতাছি বন্ধু তুই তো একটু চুলাটা নিবাবি, তুই আমার আশা কেন বসে রইছস? কয় বেটা আমি পিএইচডি কাটতে কাটতে আর কানতে কানতে আর চোখে কিছু দেখি নাই। তো নুডলসটা এখন ঢাইলা আর কি কড়াইটা গ্যাসের মধ্যে দিলাম, এখন নুডলস রান্না করবো। তো গাইস দেখেন যে আমার হাতটা কি পরিমাণে লাল হয়ে গেছে গরম কড়াইটা ধরতে গিয়ে জিতের ঠেলায়। তো এখন এই নুডলসটি সুন্দরভাবে পানিতে একটু ঠান্ডা করে নিতেছি। আর আজকে রান্নার একটি বিশেষত্ব কি জানেন, আজকে আমরা খেজুরের নুডলস রান্না করবো। মানে রান্নার শেষে যখন এই খেজুরটা দিব আর খেজুরটা যখন নরম হয়ে যাবো নুডলসের সাথে খেতে জাস্ট ওয়াও লাগবে। তো এখন আর কি তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজগুলো সব দিলাম, আর পেঁয়াজগুলো দেওয়ার পর বন্ধু আর কি পরিমাণ মতো লবণ দিতেছে। তো লবণ দেওয়ার পরে যেটা কি কয় এটা দিয়ে আমি সুন্দরভাবে নাড়তাছি।
এটা যখন লাল হয়ে যাবে তখন আর কি ডিম দিয়ে দিব। তো ডিম দেওয়া শেষ, আর ডিম দেওয়ার পরে আমি এখানে যেটা দিব সেটা হলো রেড চিলি সস। তো গাইস ওদের বাসায় আর কি সয়া সস নাই, আমি ভাবছিলাম আছে, তো বন্ধু বললো যে শেষ হয়ে গেছে, কদিন যাবো তার আনতে খেয়াল ছিল না। তো সয়া সস দিলে একটু টেস্টটা ভালো আসতো, বাট না দিলেও প্যারা নাই, এমনি খুব মজা লাগবে আমরা রান্না করলে। গাইস এতটুকু সামান্য রান্না করতে গিয়ে দেখেন কি পরিমাণে প্যারা খাইতেছে, এত পরিমাণে গরম লাগতাছে কি কইতাম আর। আর আরেক বন্ধু প্রতিদিন বাটপারি করে বুঝলেন, প্রত্যেকটা দিন পড়ে যায় গিয়া কয় আমি কিছুই পারি না, কিছুই পারি না, কিছু দিতে পারি না, একটা দিনও কয় না যে আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। তো এই বন্ধুরা আর কি আজকে ভিডিও কল দিলাম, দেখলাম যে পড়তাছে বাসায় শুয়া শুয়া বই নিয়ে। তো এখন আমি এখানে টমেটোগুলো সব দিয়ে দিছি। আর দেখেন গাইস আমরা ভিডিও করতেছি, দেখে করছি কি তড়ি ঘড়ি করে একটা শার্ট গলার উপর দিয়া মানে জড়াই আইছে। তো এখন বন্ধুরা বলতেছে বন্ধু যাই হোক এখন তোমার সাথে বেশি কথা বলতে গেলে নুডলসটা পুড়ে যাবো, তো ভালো থাকে বন্ধু, কালকে দেখা হবে পরীক্ষার হলে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তারপর আমি টুস করে ফোনটা কাইটে এখন রান্নার মধ্যে একটু মনোযোগ দিই, কারণ এখন যদি রান্নাটা ঠিক মতো না করি তাহলে আর খেতে মজা লাগবে না। গাইস দেখেন কি সুন্দর করে কষাইতেছে, আমাদের রান্নার ঘ্রাণ পুরো বিল্ডিং এর এবং চারো চতুর্দিকে সরা যেতেছে গা। তো এখন এগুলো 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে আমি নুডলসগুলো দিয়ে দেবো, কারণ এগুলো যদি ওভার কুক করি তাহলে আবার খেতে ভালো লাগবে না। নুডলস দেওয়ার পর আবার কতক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো নুডলসগুলো আমি সব দিয়ে দিলাম, আর নুডলসগুলো দেওয়ার পর আমি একটু আলতোভাবে নাড়তেছি, কারণ এখন যদি একটু জোরে নাড়াচাড়া করি তাহলে আবার নুডলসগুলো একবারে গইলা যাবো, এমনি গইলা গেছে গাইস অনেকটা। তো বন্ধু এখন নুডলসের মশলাগুলো সব দিতেছে, আর নুডলসের মশলা দেওয়ার পর গাইস আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন যে ইউনিক একটা জিনিস দিব যেটা কখনো কেউ দেয় না, এটা হলো খেজুর। এই খেজুরটা এখন দেওয়ার পরে আমি এটা ঢাকা দিবো আর গ্যাসটা মানে নিভাই দিবো। গ্যাসটা নিভাই দেওয়ার পর গাইস যে একটা ভাব থাকবে, এই ভাপের মধ্যে আর কি খেজুরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধু আবার নুডলস আনতে গিয়ে চামিচ ফালা দিছে। তো বন্ধুরা আমি বলতেছি বন্ধু যে তাড়াতাড়ি মুভিটা অন কর। এখন হয় কইতাছে আগে দরজাটা অফ করে রাখি, কারণ এত রাতে যদি মায় দেখে যে আমরা মানে পড়ালেখা বাদ দিয়া না ঘুমাইয়া রাত জায়গা মুভি দেখি, মানুষ মুভি দেখার টাইমে খায় পপকর্ন, তারপর খায় চিকেন ফ্রাই, বাট আমরা খাইতাছি খেজুর দিয়া নুডলসের কারি। আবার নেক্সট যদি কোনোদিন মুভি টুভি দেখি ওই দিনকার কি পপকর্ন বানাবো। আর আজকে যে মুভিটা দেখবো এটা মানে আমার একটা ছোটবেলার ইমোশন। আমি ক্লাস 3-তে থাকতে মনে হয় ফার্স্ট টাইম মুভিটা দেখছিলাম, আর যখন দেখছিলাম বিশ্বাস করেন তখন কানতে কানতে আমার অবস্থা খারাপ। তো অনেকদিন পর আর কি মুভিটা দেখতে ইচ্ছা হলো, কারণ লাইফ একটু সুখ বেশি হয়ে গেছে, একটু মানে দুঃখ টুক্ষ দরকার আছে। এমন কেউ নাই যে মুভিটা দেখে কান্না করেন। এই মুভিটার নাম হলো কাবি খুশি কাবি গম। তো মাত্র আর কি শুরু হলো গানটার মাধ্যমে আর কি মুভিটা শুরু হয়। শাহরুখ খান আর কি লন্ডন থেকে আসতেছে। এমনি আল্লাহ আমার ভিতরে প্রচুর ইমোশন ঢাইলা দিছে। আরেক কথা হলো এই মুভি দেখে বড় হয়েছে ছোটকাল থেকে গাইস, এত পরিমাণে ইমোশনাল আমি, এটা শুধু আমার ক্লোজ ফ্রেন্ডে জানি। তো এখন বেশি কথা না বলি এখন মুভিটা খাই, নুডলসটা এনজয় করি। কি কইতাম গাইস, এক্সাইটেড ঠেলায় মানে ভুল ভুলে ফেলছি। তো নুডলসটা খাই আর মুভিটা এনজয় করি। আবার বন্ধুর গার্লফ্রেন্ড এর মধ্যে বন্ধুরে ফোন দিছে, এখন তো আরে মানে কান্দায় ছাড়বো। নুডলসটা আজকে প্রচুর মজা হয়েছে, আর খেজুরটা তো পুরো মুখে গলে যেতেছে। সবাই ভালো থাকবেন, টাটা।